দীর্ঘ এক যুগের বেশি সময়ে এরকম আন্দোলনের মুখে পড়েনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী আন্দোলন এতটাই তীব্র যে মনে হচ্ছে বাংলাদেশের ক্ষমতাচ্যুত শেখ হাসিনার পরিণতি ঘটতে যাচ্ছে পশ্চিমবঙ্গে শেখ হাসিনার মতো মমতা ব্যানার্জির ভাগ্য লেখা হয়ে গেছে এক দফা এক দাবি স্লোগান বাংলাদেশের চাকরিতে গোটা বৈষম্য নিয়ে আন্দোলন শুরু হলেও তা গিয়ে ঠেকে সরকার পতনে পশ্চিমবঙ্গেও দেখা যাচ্ছে ঠিক একই পরিস্থিতি তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং হত্যার পর যেন জ্বলন্ত উনুনে জ্বলছে পশ্চিমবঙ্গ সেখানে এমনই উত্তপ্ত পরিস্থিতি যে আন্দোলনরত চিকিৎসক এবং জনতার সাথে বেড়ে উঠতে পারছেন না মমতা ব্যানার্জি বুধবার রাতে পালিত হয়েছে মেয়েদের রাত দখল কর্মসূচি রাস্তায় নেমে আসে পশ্চিমবঙ্গের লাখ লাখ মানুষ এই রাতে ঘটনাস্থল আরজিকর হাসপাতালে চালানো হয় করে দেয়া হয় হাসপাতালটিকে পরে চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ আন্দোলনের এই তীব্রতা দেখে বৃহস্পতিবার আরজিকর নিয়ে সেখানকার প্রভাবশালীদের বিরুদ্ধে মুখ খোলেন তৃণমূলের বহু জনপ্রতিনিধি শুক্রবার পাল্টা কর্মসূচি আছে মুখ্যমন্ত্রী মমতার দলেরও আবার আজকে এই বারো ঘন্টার বন্ধ ডেকেছে বাম দল এস পশ্চিম বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যখন রাস্তায় দাঁড়িয়ে আর যে কাণ্ডের বিচার চাইছে এই বিচার যখন মানুষ চাইছে আমরা দেখলাম কিছু দুষ্কৃতকারীকে ঢুকিয়ে দিয়ে আর যে আন্দোলনের হসপিটালে আন্দোলনে ধর্নামঞ্চ ভাঙা হচ্ছে সাংবাদিকদের মারধর করা হচ্ছে এবং অনেক ডাক্তার নার্সদের মারধর করা হচ্ছে ভাঙচুর করা হচ্ছে হাসপাতালের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান এই জিনিস আন্দোলনকে বাঞ্চাল করার হীন কৌশল এর প্রতিবাদে এসিউসিআই কমিউনিস্ট দল এই বন দেখেছে এতে আমরা দেখেছি মানুষের নৈতিক সমর্থন ব্যাপক কিন্তু আমরা জানি শাসক দলের ভয় ভীতি নানান কিছুকে উপেক্ষা করে মানুষ অনেক সময় হয়তো পথে বেরোতে বাধ্য হচ্ছেন কিন্তু আমরা জানি এই আন্দোলন জয়যুক্ত হবে এই দাবির প্রতি মানুষের সমর্থন আছে এর মধ্যে মমতাকে তোপ দাগিয়েছেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী তিনি বলেছেন শুক্রবার গোটা পশ্চিম বাংলাকে স্তব্ধ করে দিন আমাদের দাবি এক মমতা ব্যানার্জির পদত্যাগ চাই সে বন্ধ থেকে হোক আর আন্দোলন করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই মমতা ব্যানার্জি করেছে অতীন আর বিনীত গোয়েল সব জানতো নিষ্ক্রিয় ছিল অবিলম্বে আরজিকর ক্যাম্পাস যেহেতু ওখানে প্লেস অফ অকারেন্স ওই জায়গা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর নিয়ন্ত্রণে নেওয়া উচিত আর গতকালের পরিকল্পিত হামলাও তদন্তের দায়িত্ব সিবিআই দেওয়া উচিত আমরা হনুমান পূজার দিন হামলা দেখেছি আমরা জানি এরা কি করে আমি জিতেছি বলে এখানে হিন্দু লোকগুলো বেঁচে আছে সব আর জি কর নিয়ে সরব তারকা থেকে সাধারণ মানুষ এর আজ ছড়াচ্ছে বিদেশে এমন পরিস্থিতিতে মমতার অবস্থা মোটেও ভালো নেই সেটা স্পষ্ট হয়েছে সাথিনতা দিবসের আগে দেয়া মমতার বক্তব্যয়ে বর্তমানে নিজের ক্ষমতা নরবরে হয়ে যাওয়ার ইঙ্গিতও দেন মমতা কাকে কোথায় দুঃখ জানাবেন বুধবার দিবসের অনুষ্ঠানে যোগ দিয়ে এমন খুব ছাড়েন বেহালায় প্রাক মমতা তার বক্তব্য আবারও বাংলাদেশ প্রসঙ্গ মমতা ছেড়ে বলেছেন অনেকে ভাবছেন বাংলাদেশের মতো এখানেও সরকার ফেলে দেবে কিন্তু আমি ক্ষমতার মায়া করি না এমন কি আর্যিকরের ঘটনা নিয়ে সিপিএম এবং বিজেপি রাজনীতি করছে বলেও অভিযোগ মমতা ভাবছেন বাংলাদেশে একটা ঘটনা ঘটে গেছে আমরা সেটাকে টেনে এনে যদি ক্ষমতা দখল করতে পারি আমি বলি আমি ক্ষমতার মায়া করি না আমি মনে করি যতদিন বাঁচবো মানুষের সেবা করে যাব, মানুষকে জাস্টিস দিয়ে যাব।